ওই গাড়িটাতে প্রেস লেখা কেন গো? প্রেস লেখা কেন? ওই গাড়িটাতে প্রেস লেখা কেন একটু বলো? প্রেস লেখা না
এইসব বিষয়ে আমি বলতে পারবো না। আপনি ক্যামেরাটা কেন করছেন?
না প্রেস তো লিখে গাড়ি ঘুরে বেড়াচ্ছ, ক্যামেরা তো বন্ধ হবে না গো, তুমি যা বলার এখানে বলো। গাড়িটা প্রেস লেখা কেন? মালিকের কি নাম একটু বলো। কোন পেপার আছে বলো, পেপারের নামটা বলো। পেপারের নামটা বললে আমি ছেড়ে দেবো। পেপারের নামটা বলো, ছেড়ে দেবো। বা কোন চ্যানেল আছে বলো, আমি ছেড়ে দেবো। আপনারা দেখছেন এই গাড়িটাতে প্রেস লেখা আছে, কিন্তু কোন প্রেসে আছে সেটা বলতে পারছে না কো। চারিদিকে দেখতে পাচ্ছেন সব প্রেস লেখা, চারিদিকে গাড়িতে প্রেস লেখা। এই হচ্ছে সেই গাড়ির নাম্বার। আমরা জিজ্ঞেস করছি মালিকের কি নাম, সে বলতে পারছে না কো। কোথা থেকে এসছে, কিভাবে এসছে জানা নেই। আমার উল্টো আমার ছবি তুলছে, এই যে আমার ছবি তুলছে কি আমি কেন তাকে ধরেছি। দাদা আপনার প্রেস কার্ডটা একটু দেখান তো।
আরে দাদা, আমি তো ড্রাইভার রে ভাই।
তো আরে তো গাড়িতে প্রেস নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, জানবেন না তো?
সে সে তো মালিক আছে তার জন্য, বিজয় কুমার রাম।
মালিকের কি নাম জানবেন না? হ্যাঁ, সে কি করে?
আমি তো সামান্য এসছি রে ভাই।
না সে করে কি? কিছু তো একটা করে, বলো কি করে, বলো কি করে, বলো কি করে? কোনো তো একটা পেপারের সঙ্গে যুক্ত আছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে প্রেস লেখা আছে, কিন্তু তার কাছে কোনো প্রেস কার্ড নেই। গাড়িতে শুধু ড্রাইভার আছে আর প্রেস গাড়ি লিখে ঘুরে বেড়াচ্ছে, যেটা কোনোভাবেই উচিত নয়। এইভাবে প্রেস লেখা গাড়ি নিয়ে ঘুরে বেড়ানো রাস্তাতে কোনোভাবেই উচিত নয়, কিন্তু এইভাবে প্রেস লেখা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। যদি প্রেস কার্ড দেখালে অবশ্যই আমরা ছেড়ে দিতাম, বা যদি পত্রিকার নাম বললেও আমরা ছেড়ে দিতে পারতাম, কিন্তু পত্রিকার নামও বলতে পারছে না এবং কোন ইয়েতে যুক্ত সেটাও বলতে পারছে না, প্রেস কার্ডও দেখাতে পারছে না। এই যে প্রেস লেখা গাড়িটাতে রয়েছে, এই গাড়িটা কার, কোথা থেকে এসছে এখন আমরা কিন্তু জানি না গো। দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। আর এই রকম কিন্তু বহু জায়গা আমরা দেখেছি। হতে পারে কোনো প্রেসের গাড়ি হতেই পারে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু বিষয়টা রয়েছে কি সে প্রেসের নামটা তো জানতে হবে, কোন প্রেসের সাথে যুক্ত। এই যে ধরতে হবে, ধরতো এটা ধর।
এই যে আমি যে রয়েছি যে গাড়িটার কাছে দেখাবো, এই যে গাড়িটা রয়েছে, গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি বিয়াল্লিশ এ ডাব্লিউ বিয়াল্লিশ আটত্রিশ। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রেস লেখা রয়েছে, প্রেস লেখা রয়েছে। ঝিলিককে বলবো একটু ওইদিকে দেখানোর জন্য, পুরো গাড়িটাতে প্রেস লেখা। এবার এই যে প্রেস লেখা গাড়িটা রয়েছে, তার মালিকের নাম কি বা কোন প্রেসে যুক্ত যদি বলে দেয় আমরা গাড়িটা ছেড়ে দেবো। দাদা আপনি একটু বলে দিন আপনি কোন প্রেসের সঙ্গে যুক্ত আছেন। না না আপনি একটু কথা বলুন না, আমার সাথে কথা বলুন।
আমি তো ড্রাইভার রে ভাই।
ড্রাইভার হলো আপনি প্রেস লেখা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন না, প্রেস লেখা নিয়ে ঘুরতে ঘুরতে পারেন না।
না, ড্রাইভারের সাথে কেন এখন যুক্ত করছেন? না, ড্রাইভারের সাথে কেন করছেন আপনি?
তা আপনি তো জানবেন মালিক কোন পেপারে।
না, ওই মালিকের সাথে কথা বলুন, আমি কথা বলে দিচ্ছি আপনার সাথে।
আপনি না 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 আমি কি বলছি, এ ধরুন এখানে কাজ করে, ঝিলিক এদিকে আয়।
আপনার আমি কথা বলে দিচ্ছি, আপনার সাথে কথা বলে দিচ্ছি।
এ ধরুন এখানে কাজ করে। দাদা আপনার মালিকের কি নাম?
আমি তো
জসপাল। দাঁড়া এক মিনিট, জসপাল সিং। আপনি কি করেন?
আমি এখানকার স্টোরের ম্যানেজার।
ম্যানেজার আছেন।
হ্যাঁ,
আপনি যে কাজের সঙ্গে যুক্ত আপনি তো জানেন, তো ও কোন কাজের সঙ্গে যুক্ত জানবে না?
অবশ্যই জানি।
তো ও তো বলতেই পারছে না। আমরা তাকে জিজ্ঞেস করছি কোন পত্রিকা কোন টিভি চ্যানেল, কিছুই বলতে পারছে না, কিন্তু প্রেস লেখা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদেরকে বলে দিক কি কোথাকার গাড়ি বা কোন প্রেসের সঙ্গে যুক্ত, আমরা গাড়িটি ছেড়ে দেবো। যদি তার কাছে প্রেস কার্ড থাকে, যদি দেখাতে পারে সে প্রেস কার্ড, সেটা আমরা দেখিয়ে দেবো। এবং আমার ছবি তুলছে এখানে, দেখতে পাচ্ছেন, আমার ছবি তুলছে, আমি তাকে ধরেছি বলে। তিনি কাছে আয়, একটু কাছে আয়। আমার ছবি তুলছেন কি আমি কেন তাকে গাড়িটা ধরেছি, আমি কেন ধরেছি জানতে চান? ইচ্ছা আছে জানার? ইচ্ছা নেই, কিন্তু আমার জানার ইচ্ছা হচ্ছে আপনি গাড়িতে প্রেসটা লিখেছেন কেন?
বিজয় কুমার রাম, আপনাকে তো নাম বলে দিলাম।
তাহলে কোন পেপারে যুক্ত বলুন, কোন টিভি চ্যানেলে যুক্ত, কি করে সে, কি করে?
কি করে উনি? কি করেন? কি করেন উনি? পেশায় কি করেন সেটা বলুন।
কোনো রাইস মিলের মালিক না কোনো নার্সিংহোমের মালিক না কিছু তো একটা আছে,
তো ভাই নাম তো বলতে পারবে মালিকটা। ওই তো ওই ফোনই করতো ফোনই।
আপনার মালিক কি করেন আপনি জানেন না?
তাহলে সেটা আমাকে বলতে হবে তো। আপনার মালিক কি করে?
আমি তো বললাম কথা বলে নিন আপনি।
আরে ভাই, মালিক কি করে?
আরে কি করে মালিকটা, কি করে সেটা তো বলুন। মালিক কি করে সেটা বলুন, কিছু তো একটা করে। এই যেমন বলছে আমার মালিকের এই ব্যবসা আছে, আমি তার কাছে কাজ করি। আপনার মালিক কি করে সেটা বলুন। আপনি প্রেসের লোক, ইনি প্রেসের লোক, আমি স্বীকার করলাম। কোন প্রেসে যুক্ত আপনার মালিক?
তার নার্সিংহোম আছে
নার্সিংহোম আছে, আপনারা শুনতে পাচ্ছেন, ওনার নার্সিংহোম আছে।
আমাদের নিউ লাইন নার্সিং।
এই যে দেখতে পাচ্ছেন নার্সিংহোম আছে, কিন্তু কোন পত্রিকায় যুক্ত সেটা তিনি জানেন না, কিন্তু তিনি নার্সিংহোমে তিনি মালিক, এইটুকু কিন্তু আমাদেরকে ক্যামেরার সামনে বললেন। তো যাই হোক, আমরা এটাই আমরা দেখাবো কি নার্সিংহোমের মালিক তার গাড়িতে প্রেস লেখা, কিন্তু কোন পত্রিকায় যুক্ত বা কোন টিভি চ্যানেলে যুক্ত সেটা কিন্তু সে বলতে পারছে না। তো যাই হোক, আমরা একটু গাড়ির নাম্বারটা দেখিয়ে দিই, ডাব্লিউ বি বিয়াল্লিশ এ ডাব্লিউ বিয়াল্লিশ আটত্রিশ, এই হচ্ছে গাড়ির নাম্বার। তার হচ্ছে নার্সিংহোম রয়েছে, কিন্তু তার কোনো পত্রিকা আছে কিনা সেটা তার জানা নেই, বা কোন পত্রিকার সঙ্গে যুক্ত, কোন টিভি চ্যানেলের সঙ্গে যুক্ত তার জানা নেই। আমরা এইরকম কিন্তু বহু ব্যাঙের ছাতার মতো আমরা দেখতে পাচ্ছি প্রেস লেখা গাড়ি ঘুরে বেড়াচ্ছে। জিজ্ঞেস করলে তারা কার্ডও দেখাতে পারছে না, একটু এদিকে সাউন্ড আসছে, জিজ্ঞেস করলে সে কার্ডও দেখাতে পারছে না, কোন পত্রিকায় যুক্ত সেটাও বলতে পারছে না। পালিয়ে গেল গাড়িটা। ও ভাই, ও ভাই, দেখতে পাচ্ছেন পালাচ্ছে, ও ভাই দেখতে পাচ্ছেন কিভাবে পালাচ্ছে, পালিয়ে গেল গাড়িটা।
দেখলেন কিভাবে পালালো, ঝিলিককে বলবো একটু দেখানোর জন্য। এই যে গাড়িটা এইভাবে কিন্তু পালিয়ে গেল। যাই হোক, যদি আমাদের প্রেস কার্ড যদি দেখিয়ে দিত আমরা অবশ্যই আমরা তাকে ছেড়ে দিতাম, যদিও পালিয়ে গেছে। আমরা প্রশাসনকে জানানোর চেষ্টা করবো, গাড়ি নাম্বারটা আছে। আমরা অভিযোগ করছি না, হয় প্রেসের হতে পারে, স্বাভাবিক, না হবার কিছু নেই, কিন্তু যে প্রেসে আছে তার ড্রাইভার তো জানবে তার মালিক কোন প্রেসে আছে, কোন প্রেসের সঙ্গে যুক্ত, সেটা কিন্তু বলতে পারলো না। শুধু একটা কথাই বলে গেল, সে নার্সিংহোমের মালিক। তো যাই হোক, ঝিলিককে বলবো এখানেই আপাতত শেষ করছে। আপনারা অবশ্যই নজর রাখবেন Matir bag। আমরা এইভাবেই বিভিন্ন জায়গায় আমরা খবর আপনাদের সামনে তুলে ধরবো। ক্যামেরায় ঝিলিকের সঙ্গে পিন্টু প্যাটেল, Matir bag।
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম, মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই nursing home।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five.